আমার রাজবংশী জাতির জনক রায়সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার নামে যে Coochbehar ত একটা বিশ্ববিদ্যালয় আছে, সেই বিশ্ববিদ্যালয়ের ভিসি আমার রাজবংশী মানুষ একজন ভিসি, সেই ভিসির উপরে যে নানানভাবে অকথ্য অত্যাচার বা মানে অমানবিক আচরণ করবেন লাগছে, তারই মানে প্রতিবাদে আজকে এই সাংবাদিক সম্মেলন করবেন লাগছে।
আপনাদের কি বক্তব্য, মানে কি মানে তাকে কি করা হয়েছে আপনারা শুনেছেন বা কারা করেছে তার বিরুদ্ধে আপনাদের কি বক্তব্য?
এইবার যেটা পরিষ্কারভাবে আমরা যেটা জানবার পাইলাম যে রাজবংশী ভিসি হওয়ার কারণে ওটার কিছু স্টাফ বা কিছু ওই কলেজেরই শিক্ষা প্রদান করে, তাই নাকি কয় যে রাজবংশী ভিসি চলবেন নয়। বিশেষ করে রেজিস্ট্রারেরও বক্তব্য এমন নাকি যে আমরা রাজবংশী ভিসি কেমন করে থাকে দেখো। এই যে কথাগুলো, যেটা ভিসি তার আক্রান্ত হওয়ার পরে লিখিতভাবে অভিযোগ থানাত জানাইছে, সেই ভিত্তিতে আমার এই কথাটা যে কয়া লাগছে যে এটা কে করে সম্ভব, এটা তো একদম অসম্ভব কথা। এটা কোনো সময় ঠিক না যে একটা জাতিগত কথা তুলিয়ে মানুষকে আঘাত দেওয়া। একটা শিক্ষা প্রতিষ্ঠানও শিক্ষা অর্জন করার জন্যে রাজবংশী অরাজবংশী যে কোনো মানুষই যাওয়ার পায়, সেই প্রিন্সিপাল বা ভিসি যে কোনো জনগোষ্ঠীর মানুষ হবারে পায়। রাজবংশী জন্যে উয়ে অপরাধী, এটা তো মানতে আমরা নারাজ। এই যে কালকে যে ঘটনাটা ঘটাইছে, ভিসির দুপুর বলে তালা দিয়ে থুইছে, লোকটা বাইরে অনেকক্ষণ খাড়া করে রাখছে। এবার ওটা কোনো একটা আইনি জটিলতা চলবেন নাকছে, একটা কথা আসবে নাকছে যে এই ভিসি নাকি নিয়োগ করছে রাজ্যপাল। এবার সেই ভিত্তিতে কাং কাং করে যে রাজ্যপালের নিয়োগ ভিসি আমরা মানব না। এবার এই ভিসি তার পদত যুক্ত হওয়ার পরে ইউনিভার্সিটি কিছু দুর্নীতি বা কিছু একটা সন্দেহমূলক বা কোনো একটা ঝামেলা মতো জিনিস দেখার পরে এই যে তার যে প্রাক্তন, আজকে যে প্রাক্তন গোয়া আমরা রেজিস্ট্রার, তার অনেকগুলো দুর্নীতির কারণে তাকে নাকি শোকজ করা হয়, তাকে মানে সাসপেন্ড করা হয়েছে। সেই সাসপেন্ডের ভিত্তিতে ইমরাফির হাইকোর্টে তো গেছে। এবার হাইকোর্টের রায় এলাও হয়ই নাই, শুনে নিয়ে এলাও হয়ই নাই, তারে মধ্যতে ফির সেই মানুষটা বলে কালকে আসিয়া উয়ার ঘর যখন উয়ার সাসপেন্ড করছে, সেই রেজিস্ট্রারের ঘর তালা দিয়ে সিল করে দিয়েছে। সেই তালা ভাঙিয়া সিল ভাঙিয়া সেই রেজিস্ট্রার উয়ার ঘর ঢুকছে, পাল্টা ফির রুমে একটা তালা নিয়ে ভিসির দুপুরত বলে নাকে দিছে। এটা কি ঘটনা? আইন আইনের মতো চলবে না, গায়ের জোর কেন? এবার আইন যদি কয় যে ভিসির নিয়োগটা সঠিক নয়, আইন যদি কয় যে এই ভিসি রেজিস্ট্রার সাসপেন্ড করবে আর পায় না, সেই বিচারটা যেহেতু নিজে রেজিস্ট্রার কোর্ট গেছে, তাহলে কোর্টের অপেক্ষা না করিয়া এই অমানবিক আচরণটা কেয়া করিল? একমাত্র ভিসি রাজবংশীর জন্যে যেহেতু এই কথাগুলো কইছে। আমার কথা হয়েছে, আমরা কোনো পলিটিক্যাল দিক পলিটিক্যালের ব্যবহার দিয়ে খবর নই বা আমার রাজনৈতিক বিচারে কারো খবর নই, কায় কোন পার্টি বা কোন দল করে সেটা আলাদা বিষয়, কিন্তু রাজবংশী মানুষের যদি কোনো আমরা বিপদ দেখি, আমরা সেই মানুষের পাশে দাঁড়াবো। আজকে খানাগজ শুনলাম তোমরা ওখানে গেছেন, আজ যা দেখে বলে বীর ভিসি বলে দুপুর খোলা, তাহলে এটা ফির কায় খুলিল? কালকে একটা কৃষি বিশ্ববিদ্যালয়ের প্রফেসর এসে একটা সোশ্যাল মিডিয়ার খবর দেখলাম, সেই প্রফেসরটা ওই চ্যাংড়া ব্যাংড়াগুলো ধরিয়া ঘাট ধরিয়ে ডাঙাতে এনে বিক করে দিল। খবরটা তোমরাও করছেন। তাহলে এটা কি শিক্ষা প্রতিষ্ঠান বলে মনে হয়? এবং ওটা কোনো একটা চ্যাংড়া বসিয়ে কোয়ার লাগছে যে ই ইউসি অর্থাৎ মানে ইউনিভার্সিটি কমিটির যে মিটিং সেটা নাকি ভিসি দেখাইছে অবৈধ এবং ভিডিও কনফারেন্সে মিটিং বলে হয় না। আর উমে কয় একাই, উমে তো একটা স্টুডেন্ট, তাহলে এটা চক্রান্ত, মানে যাতে স্টুডেন্ট দিয়া চক্রান্ত করলে গেলে একটু হালকা হয়, কিন্তু আমরা স্টুডেন্ট হোক মাস্টার হোক যে কোনো হোক যদি কেউ হালকাভাবে করিবার জন্যে এই অন্যায় আবদার নিয়ে বা অন্যায়ভাবে হেনস্থ করার চেষ্টা করে তার প্রতিবাদ আমরা অবশ্যই করব। সামান্যতে যদি কাজ না হয় আমরা বৃহত্তর আন্দোলনে যাবো। এই জন্যে আজকে প্রেস কনফারেন্সের মধ্য দিয়ে জানিয়ে দিবার চাই যে মানুষগুলা অন্যায়ভাবে আমার রাজবংশী ভিসির উপরে অত্যাচার করবার লাগছে তা আমরা চরম শাস্তি চাই। এবং তালাটা তোমরা খুললেন কে? যদি তালা দিয়ে তোমার বন্ধই করলেন, খুললেন কে? এটি মোর একটা প্রশ্ন আছে। ভিসির দুপুর খোলা, কায় তালা খুললে জানে না। কালকে যখন মুভমেন্টটা হয় তখন সিসি ক্যামেরা সব বন্ধ, আজ সিসি ক্যামেরা অন। এটা কি কোনো ভূত করিল না কোনো মানুষ করিল? এটা একটা তদন্ত হওয়া দরকার। সাথে সাথে আর একটা প্রশ্ন, যে রেজিস্ট্রার তালা ভাঙি শোনাইল, তাহলে যদি পুনশ্চ মুশিক ভব একটা কথা আছে, তাহলে ওই যদি হয় ভিসির দুপুর তালা মারা ছিল খুলি গেলে আপনি, তাহলে রেজিস্ট্রারের দুপুর তালা মারা ছিল কালকে জোর করে খুলছে, সেটা আপনি বন্ধ হইল না কেন? যার মূল নায়ক রেজিস্ট্রার বলে কথাটা উঠছে, তাহলে রেজিস্ট্রার তালা ভাঙি ঢুকিল এটা সবাই জানে, সেই রেজিস্ট্রারের ইন্ধনে রেজিস্ট্রার সহকারে ভিসির দুপুর তালা লাগায়। এবার ভুল বুঝুক ভালো বুঝুক, আত্ম সমালোচনা করিয়ে অনুশোচনায় জাগুক যে হয়তো বা ভাবছে ভিসির এই কাজটা করা আমার ঠিক হয়নি, দুপুর তালা দেওয়াটা খুলে দিলেন। তাহলে এবার যে আইনের অধীনে আছে, আইন আলো ফয়সলাই করলেন না, শুনানি হলেন না, সেই আইন চলাকালীন কী করিয়ে রেজিস্টারের দরজাটা খুলি, তা খুলছে ভুল করিয়া, ভুল করি খুলছে, বন্ধ করছে নাগে দিল, তাহলে ওটা ভুল করে খুলছে ওটা নাগাইলে আমেরিকা। এটার ইমিডিয়েট তদন্ত হওয়া দরকার। আর এই ঘটনাতে পরিষ্কার বোঝা যাওয়া যাচ্ছে এটা ষড়যন্ত্র, বিশাল ষড়যন্ত্র চলবার লাগছে। এই ষড়যন্ত্র উদ্ঘাটিত হোক এবং এইটা করে যাতে রাজবংশী যে কোনো মানুষের উপরে এমন যাতে ষড়যন্ত্রমূলক কোনো আক্রমণমূলক ঘটনা না ঘটে, তার জন্য আমরা একটা বার্তা দিবার চাই। অবশ্যই যেটা ঘটনা ঘটলো যে এটা কায় করিল, কায় ফির তালা নাগে দিয়া ঘাতদাকে বিক করে দিল, অন্য প্রফেসরক ভিসিক ঢুকপেন না দিল, আর রাতারাতি তালা খুলে দিল, তাহলে নিশ্চয়ই এটা ভূত না মানুষ? এটা একটা উচ্চ পর্যায়ে তদন্ত হওয়ার দরকার। বিশেষ করিয়া বিচার বিভাগীয় হোক বা সিবিআই হোক, মোট কথা উচ্চ মানের তদন্ত হওয়া দরকার। এটা কি ভূত আছে নেই পঞ্চায়েত? যদি ভূত থাকে তো পড়াশোনা হবে না। আজকে সামান্য একটা ব্যাপার নিয়ে পড়াশোনা করার জন্য, উচ্চশিক্ষা অর্জন করার জন্য গভর্নমেন্ট অনেক টাকা পয়সা খরচা করিয়ে একটা ইউনিভার্সিটি করে, এবং সেই ইউনিভার্সিটি করার পিছনে আমার বহুদিনের আন্দোলনের ফলও বটে। সেই ইউনিভার্সিটিটা না হলে গেলে আজকে এইটা ছাওয়া পকেটে পড়লে হয়। সেই শিক্ষা প্রতিষ্ঠানত যদি অমানবিক আচরণ চলে, একটা ভিসি মানে শিক্ষাগুরু, সে যে জাতির হোক শিক্ষাগুরু তো শিক্ষাগুরু, এটা আবার এই জাতি নিয়ে বিচারটা আসবে কেন? এটা খুব দুঃখজনক ঘটনা। আশা কর্ম আর যাতে এমন না হয়। আর যদি এটা বেশি বাড়াবাড়ি হয় তাহলে আমরা রাজবংশী জনগোষ্ঠী আমরা বাধ্য হব বৃহত্তর আন্দোলন নামতে।
আপনারা রাস্তায় নামবেন?
আন্দোলন নামা আমার রাস্তায় নামা। মোট কথা এর প্রতিকার চাই। সম্মান যে হানি করা হয়েছে ভিসির, সেই সম মানে হারানো সম্মান বা হানি করার সম্মান ফেরত দেওয়া হোক। আর এই যে চক্রান্তকারী রেজিস্ট্রার, সেই রেজিস্ট্রার যে কি আব্দুল সাফিলি নাকি আব্দুল কাদের সাফেলি, ইমার ইমিডিয়েট কোর্টের রায় অপেক্ষা পর্যন্ত উমার ঘর বন্ধ করে দেওয়া হোক।
আব্দুল কাদের।